আর আপনাদের যারা পাশে সভা করছেন তাদের নেতাকে জানেন? মানবাধিকার কমিশন বলছে নটোরিয়াস ক্রিমিনাল। আমার পীরকে? আমার পীর আব্বাস সিদ্দিকী, যিনি প্রতিদিন বাংলার অধিকারের কথা বলছেন, মানুষের অধিকারের কথা বলছেন। আমার নেতাকে? নওশাদ সিদ্দিকী, যিনি প্রতিদিন অধিকারের লড়াই লড়ছেন। আর আপনাদের যারা পাশে সভা করছেন তাদের নেতাকে জানেন? মানবাধিকার কমিশন বলছেন নটোরিয়াস ক্রিমিনাল। তো ওই চোরগুলোর সঙ্গে আমাদের পার্থক্য থাকবে তো নাকি? এটাই রাজনীতির আঙিনায় আমাদের বার্তা, যে মানুষ যেন আপনাদেরকে গুলিয়ে না ফেলতে পারে, যে আমরা আইএসএফ করি, সততার সাথে রাজনীতি করি, 8 বার জেল খেটেছি, প্রয়োজনে আরো 2 বার জেল। ভাইজান 42 দিন জেল খেটেছে, আরো যাওয়ার জন্য প্রস্তুত আছে। স্টেজে একটু আগে বলছিল, ভাবি এসে বসে আছে, কতবার জেল খাটা হলো। আমরা ভয় করি? ভোগালীর মানুষ ভয় করে? সভা করছি তো। আর এই অঞ্চল থেকে একটু আগে ভাই বলছিল যে 5000 লিড নওশাদ সিদ্দিকীকে আমরা দেবো, হ্যাঁ দেবো। এই অঙ্গীকার আজকে এই সভা থেকে নিতে হবে আমাদের, যে 5000 মিনিমাম হলেও 5000 লিড আমরা 2026-এ এই অঞ্চল থেকে আমরা দেবো ভাইজান। ভাইজানকে লড়াইয়ের ময়দানে পাঠাবো, আবার পুনরায় পুনর্নির্বাচিত করে 2026 বিধানসভা। পরিযায়ী শ্রমিক যেমন আসে দেখবেন যায়, ওইরকম আপনাদের এখানে একজন পরিযায়ীকে লাগিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সে এখানে রাজনীতি করতে আসে। কয়েকদিন আগে অবাক হচ্ছিলাম, যখন আমরা সেদিনকে আলিয়ার একটা সমস্যা নিয়ে আলিয়াতেই ছিলাম, হঠাৎ শুনলাম একজন ভাই ভাঙড়ে মার্ডার হয়ে গেছে। খুব খারাপ লাগছিল। পরে আপনাদের সামনে সমস্ত কিছু ক্লিয়ার, কে করেছে, কারা করেছে, কি হয়েছে। এই হলো এদের পরিচয়। তৃণমূল চাই আমরা অশিক্ষিত থাকি, আমাদের মধ্যে ঝামেলা লাগাতে ওদের সুবিধা হবে। তাই আমরা অধিকার আদায়ের ময়দানে লড়াই করতে এসেছি, সাংবিধানিক পদ্ধতিতে, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করে এই সরকারকে বঙ্গোপসাগরে ফেলব। এই অঞ্চলের যারা নেতৃত্ব রয়েছে সবাইকে আজকের এখান থেকে বা যেখানে এখানে যারা যারা উপস্থিত আছেন, আমাদের একটা পদ্ধতি হলো যে আপনারা প্রতিদিন দুজন মানুষের কাছে যাবেন। আমাদের এই অধিকার, আমাদের এই লড়াই দুজন মানুষকে বোঝাবেন, আর তাকে বলবেন সে যেন আরো দুজন মানুষকে বোঝায়। এইটুকু কাজ এখান থেকে আজ আমাদের থাকলো। বাকি নেতৃত্বরা রয়েছে, তারা সর্বোপরি সিদ্ধান্ত নেবে। আজকে এখান থেকে আবার আর একটা সভাও আছে, আর স্কুল করে আসতেও আমার লেট হয়ে গেছে।
তো যার জন্যে শেষবারের মতো বলছি যে আমাদের যে অধিকার যাত্রা, অধিকার লড়াই, অধিকার আদায়ের লড়াই, সে লড়াইয়ের ময়দানে যেভাবে আমরা ছিলাম সেইভাবেই থাকবো এবং 2026-এ আরো বেশি বেশি করে এই লড়াই আমরা দিয়ে আইএসএফ এর আরো বেশ কিছু বিধায়ককে বিধানসভায় পাঠিয়ে ভাইজানের হাত শক্ত করব। অনেক প্রতিকূলতা, অনেক বাধা, অনেক সমস্যাকে অতিক্রম করে আজকে এই জায়গায় এসে আপনারা পৌঁছেছেন। আসার পথে দেখছিলাম যে রাস্তার ধারে আরো একটা মিটিং, সেখানে শাসক দলের চলছে। আজকের দিনে একটা জিনিস পরিষ্কার করে বলি, যেখানে পূর্ব পরিকল্পনা নিয়ে আমাদের এইখানে প্রোগ্রাম অলরেডি সিলেক্টেড, আগে থেকেই সব ঠিকঠাক, তারপরেও শাসক দল আজকের দিনেই তাদেরকে সভা করতে হচ্ছে এই অঞ্চলে। এটা থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যায় যে আইএসএফ কে দেখে ভাঙড়ে কতটা ভীত সন্ত্রস্ত তৃণমূল, কতটা ভীত সন্ত্রস্ত। এবং আমার প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ দেব, আজকে যে সহযোগিতা আমাদের কর্মীদের সঙ্গে করে এই প্রোগ্রামটাকে পরিচালনা করার জন্য এখনো পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছেন। আসলে প্রশাসনের বন্ধুদেরও একটা সমস্যা রয়েছে। আমরা যখন চাকরি প্রার্থী ছিলাম, আমি এখন একজন শিক্ষক, রাস্তায় লড়াই করেছি, আন্দোলন করেছি, গলা বাজিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করেছি আমার হকের চাকরিটা দিতে হবে। কিন্তু আবার কষ্ট হয়, আজকে শিক্ষক হিসাবে যখন সুপ্রিম কোর্টে ডিএ মামলাটা লড়ছি, সেই সুবিধাটা আমাদের প্রশাসনের বন্ধুরাও পাবেন, কিন্তু তাদের একবার গলা উঁচিয়ে বলারও ক্ষমতা নেই। আজকে এই রকম দাসত্বের রূপ নিতে হয়েছে তাদেরকে। তাদের অধিকার আজকে তারা জিজ্ঞাসা করতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কেন আমাদের ডিএটা এখনো বকেয়া রয়েছে। আমরা জিজ্ঞাসা করতে পারি, কারণ আমাদের মেরুদণ্ডটা এখনো বিক্রি হয়নি। সারা পশ্চিমবঙ্গে 294টা বিধায়ক আছে, পশ্চিমবঙ্গের একজন বিধায়ক যাকে সামাল দিতে রাজ্য সরকার তত ব্যস্ত হয়ে পড়েছেন, তার নাম বলার অবকাশ রাখে না আপনাদের সামনে। বিধানসভায় সব থেকে যে বিধায়কটা মানুষের হয়ে প্রশ্ন করেছেন প্রতিদিন প্রতিটা অধিবেশনে, তার নাম হলো নওশাদ সিদ্দিকী। আমরা গর্ব করি এবং আজকে এই ভোগালী অঞ্চলের ফুটবল ময়দানে দাঁড়িয়ে গর্বের সঙ্গে বলি, হ্যাঁ আমি নওশাদ সিদ্দিকীর দলটা করি, আমার পীর আব্বাস সিদ্দিকীর দলটা করি।
আমাদের রাজনৈতিক কোনো বাউন্ডারি নেই। আজকে যদি আরএসএস এর নাগপুর থেকে খবর হয় যে ওয়াকাফ নিয়ে কোনো আন্দোলন করা যাবে না, দিদি এখানে ঘোষণা দেবেন পশ্চিমবঙ্গে আন্দোলন হবে না, যা করব আমি করব, বাকি আপনারা দিল্লি চলে যান। এ নির্দেশ দিদি নয়। গত দুদিন আগে একটা পত্রিকায় দেখছিলাম, আমরা যখন স্কুলে পড়াই, বাচ্চা যখন খুব ভালো ব্যবহার করে তখন মেয়ে হলে বলি আমরা গুড গার্ল, আর যদি ছেলে হয় তাহলে বলি গুড বয়। মমতা বন্দ্যোপাধ্যায় হলো আরএসএস এর গুড গার্ল। তাই পরিষ্কার বলছি, আপনাদের এখানে আমরা যে দেখবেন রসুন পাওয়া যায় দু রকম, আমি দেখেছি। একরকম রসুন হয় যার অনেকগুলো কোয়া, কোয়াগুলো অনেক হয়, জটটা কিন্তু একটা জায়গাতেই থাকে। আর আরেকটা রসুন হয় দেখবেন এক কোয়া রসুন। যতগুলো পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল দেখছেন, সব রাজনৈতিক দল ওই সবগুলো রসুনের মতো, যার জটটা নাগপুরে বাঁধা আছে। কিন্তু একমাত্র আইএসএফ, যেটা ওই এক কোয়া রসুন, বেশি অংশ দেখবেন ওষুধে কাজে হয়। মানে মানুষের জন্য ডাক্তাররা সাজেস্ট করে, ডাক্তাররা বলে যে এই সমস্যা হলে এক কোয়া রসুন খান, কারণ ওটা ওষুধ, ওটা বিষ নয়, ওটা ওষুধ। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যে রাজনৈতিক বিপ্লব, যে অধিকার নওশাদ সিদ্দিকী প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে আদায়ের কথা বলছেন, আমরা সেই অধিকার আদায়ের কথা আজকে ভোগালীর ময়দান থেকে বলছি।